আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব গরুর ঝাল গোস্ত। তো এই ঝাল গোস্তটা রান্না করার জন্য আমরা বেশ খানিক পরিমাণ গোস্ত নিয়ে নিয়েছি। তো গোস্তটা খুব ভালো করে ধুয়ে একটা ঝাঁঝর বা ছাকনার মধ্যে নিয়ে নিয়েছি, যাতে গোস্তের মধ্যে কোনো পানি না থাকে। খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমরা একটা যে পাতিলে রান্না করব ওই পাতিলে গোস্তগুলো সব দিয়ে দিয়েছি এবং অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, লবণ, শুকনো মরিচের গুঁড়া। যেহেতু ঝাল গোস্ত রান্না করব, ঝালটার পরিমাণ একটু বেশিই দিব। হলুদ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, যতটুকু পরিমাণ লাগবে আমি অতটুকু পরিমাণ, যেহেতু আমাদের এখানে প্রায় 4 কেজি মতো গোস্ত আছে। একটু জিরা গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা, যা যা গোস্ত রান্না করতে লাগে সব কিছুই আমরা একসাথে দিয়ে নিব এবং পরিমাণ মতো লবণ দিব এবং তেল দিব। দিয়ে খুব ভালো করে মিশাবো গোস্তটাকে। একদম এটা গ্রামের একদম ঐতিহ্য, কাঠের যে বাঁশের যে নাকড়ি, ওই নাকড়িটা দিয়ে কাঠের জালে আমরা আজকে রান্না করব। তা আসলেও হচ্ছে ওল্ড is gold. তো আমরা যতই আধুনিক হই না কেন, আমাদের একদম সাজানো গোছানো রান্নাঘর থাকুক না কেন, এটা গ্রামেও আছে। এটা আমার বাবার বাড়িতে, ওরাও রান্নাঘর খুব সুন্দর করে করেছে। ঘরেই রান্না করে বেশি, যখন আমরা যাই সবাই মিলে ঈদে কিংবা কোনো উৎসবের সময় আমরা এই বাহিরে রান্না করি। আমার আম্মার একটা ছোট্ট একটা রান্নাঘর আছে, এখানে খড়ি দিয়ে আমরা রান্না করি। আসলে খড়ি রান্নাটাই টেস্ট হয় বেশি। এবং আমি এই যে বাঁশের নাকড়ি দিয়ে, এটা আমার আম্মারই, আমার আম্মা এটা রান্না করে যখন সময় পায়। সেও একজন চাকরিজীবী মানুষ, সময় পায় না, তো তার মতো করে চেষ্টা করছি আমি। এই যে খড়ির চুলায় আমি রান্না করছি বসে। আমার ছেলে মেয়েরা হয়তো আমাকে দেখে না এইভাবে রান্না করতে, তারাও খুব খুশি হয়েছে। তারাই ভিডিওগুলো নিয়ে দিচ্ছে যে তাদের মা রান্না করছে মাটির চুলায়। কিন্তু আমার মাকে তো আমি দেখেছি অনেক রান্না করছে। সারা আমি বুঝ হওয়ার থেকে দেখছি যে আমার মা মাটির চুলায় রান্না করছে। এই বেশ কিছুদিন, কয়েক বছর ধরে হয়তো গ্যাসের চুলায় ঘরের মধ্যে রান্না করে। মানে কেমন যেন একটু ভালো লাগছিল রান্না করতে। এই যে খড়ি জাল হচ্ছে, আর এই যে আমরা গোস্তগুলো রান্না করতেছি একদম কাঠের সুন্দর একটা জালে, ঘ্রাণে পুরো চারপাশ হয়ে গিয়েছিল। এত সুন্দর হয়েছিল রান্নার ইয়াটা।
আমরা কিছু আলু দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চারা খেতে পছন্দ করে গোস্তের আলু, তো আমরা কিছু আলু দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমাদের রান্নাটা প্রায় হয়েই গেছে, খুব সুন্দর একটা কালারও এসেছে। এই যে আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এটা আজকে আমরা পোলাওর সাথে খাবো, কেউ চাইলে ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। এই যে রান্নাটা একদম খুব সুন্দর একটা রান্না হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক পারফেক্ট হবে। তা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।